এস ফোর।
ওকে,
এই হচ্ছে মেন আরসি সাউন্ড। এটা গাড়ির দাম কত? এক লাখ পনেরো।
পনেরো
ফেরত দিয়ে দেবো দু লাখ তিরিশ হাজার টাকা ফেরত দিয়ে দেবো যদি কেউ প্রমাণ করতে পারে পাঁচ চলা নেই, পাঁচ হাজার চলা গাড়ি।
দু লাখ তিরিশ ফেরত দেবে, তাই নাকি? Hey guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি আবারও চলে এলাম তোমাদের সামনে একটা বিগ স্পোর্টস সেকশনের কালেকশন নিয়ে। তো আমি সর্বপ্রথম বলবো যে একবার জাস্ট লুকটাকে দেখানোর জন্য কি লেভেলের লুক রয়েছে। আজকে তোমরা যে কালেকশন পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে চ্যালেঞ্জিং স্টক, চ্যালেঞ্জিং দাম এবং সেখানে হোম ডেলিভারি অ্যাভেলেবেল, সেখানে ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল। তো মাস্ট আসতে হবে কোথায়? আজকে আমি রয়েছি আর এস মোটর। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তো আমি প্রথমে সর্বপ্রথম দেখানোর চেষ্টা করবো এখানে কী কী মডেল আর এস মোটরসের তরফ থেকে আজকের আপডেট দেওয়া হবে। তো সর্বপ্রথম তোমরা এখানে যে মডেলগুলো দেখতে হবে, পরপর তিনখানা মোস্ট ডিমান্ডেবল রয়েছে এখানে, এমটি ফিফটিন, তারপরে এনএস, তারপরে এখানে আপনারা দেখেই বুঝতে পারছেন আরসির এখানে জাস্ট লাইনটাকে আপনারা দেখে নিন, টু হান্ড্রেড পেয়ে যাচ্ছেন এখানে। এবং এখানে কিছু অ্যাসেসরিজও মডিফাই রয়েছে, আমরা ভিডিওর মধ্যে সব কিছু ডিসকাস ডিসকাস করবো। এবং এখানে আপনারা তো দেখেই বুঝতে পারছেন ডিমান্ডেবল এখন কিন্তু পাওয়া যাচ্ছে না আর এস টু হান্ড্রেড। এবং অন্য অন্য শোরুমে আপনারা এই যে মডেল, এই যে কন্ডিশনের গাড়ি দেখছেন, অন্ততপক্ষে দেড় লাখ টাকার উপরে দাম পাবেন, কিন্তু এখানে জাস্ট এক লাখ সামথিং পড়বে এই গাড়িটা। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন, আমরা ডিটেলস দিয়ে দেবো। এবং এখানে তো লাইনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, R one five version four, version three, পরপর লাইন, জাস্ট লাইনগুলোকে দেখে নিন, জাস্ট ও এম জি কালেকশন। তো সর্বপ্রথমে বলবো কোথায় আসতে হবে, আর এস মোটরসে। আর এস মোটরস কোথায় রয়েছে? বেহালা শখের বাজার। তো সরাসরি চলে আসুন আর চলুন আমরা ভিডিওটাকে স্টার্টিং করি। দাদার সাথে আমরা কথা বলে নেবো কি ডিটেলস রয়েছে, কি প্রাইস রয়েছে। সর্বপ্রথম আবারও বলবো, আমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা, বেশি আর না দেরি করিয়ে, তোমাদের সময়ের মূল্য অনেক, তাই আমি সরাসরি দাদাকে ডেকে নিলাম। দাদা কেমন আছে বলো?
খুব ভালো, তুমি ভালো আছো তো?
ভালো আছি দাদা, thank you so much সর্বপ্রথম আমাকে এই শোরুমে ডাকার জন্য।
একদম।
তো আমার বন্ধুদের একটু পরিচয় করিয়ে দেবো, আর এস মোটরসের কে হও
হ্যাঁ, ওরকম ব্যাপার, তোমাকেও thank you. একদম, আমি আর এস মোটরসের আছি এখানেই,
বুঝতে পারছেন বন্ধুরা, আর এস মোটরসের ওনার আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, আর সরাসরি দাদা থাকবে আপনাদের সবকিছু ডিটেলস দেওয়ার জন্য।
আমি সব বলে দেবো একদম।
তো দাদা একটাই কথা আমি বলবো, আর এস মোটরসে কেন আসবে?
হুম,
অনেক তো শোরুম রয়েছে, কেন আসতে আসবে কাস্টমাররা?
হ্যাঁ দেখো, ওটা আমি প্রথম কথা বলে দিচ্ছি।
হ্যাঁ
দেখো, যারা যারা তোমার সাবস্ক্রাইবার্স আছে, যারা দেখছো এখন ভিডিও, যারা মনে করছো যে নতুন গাড়ি কিনবো, মানে অ্যাজ লাইক নিউ, পুরো নতুনের মতো, তাদেরকে আর এস মোটরস আসতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কেন? আমার কাছে এখন বর্তমান যে কটা স্টক আছে গাড়ি রাখা আছে, কেউ বলতে পারবে না যে গাড়িতে কোনো স্ক্র্যাচ আছে বা কিছু, পুরো নতুনেরই মতো।
হ্যাঁ, আচ্ছা
ফার্স্ট অফ অল আমি প্রচণ্ড গাড়ি সিলেক্টেড তুলি, আমার কাছে বেশি গাড়ি নেই, ওই আঠাশ তিরিশটা গাড়ি, কিন্তু খুব বাছাই করে আমার গাড়ি তোলা থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে প্রথমত রিজন। প্লাস কেন আসবে না, তার সাথে তেল আছে, ফুল ট্যাঙ্ক তেল দেবো, এই মার্কেটে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দিয়ে দেবো।
ফুল ট্যাঙ্ক প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে? আচ্ছা
ফুল ট্যাঙ্ক তেল।
আর সার্ভিস
আর সার্ভিস, আফটার সার্ভিস আমার প্রত্যেকটা গাড়িতে ওয়ারেন্টি থাকে, গ্যারেন্টি বলবো না, ওয়ারেন্টি থাকে। যদি কাস্টমার আমায় কোম্পানির মেনটেন পুরো দেখাতে পারে যে হ্যাঁ সার্ভিস করিয়েছি, সব কিছু করিয়েছি, আমাদের থেকে ইঞ্জিন গ্যারেন্টি পেয়ে যাবে একদম পুরো এক বছর থাকবে।
ওয়ারেন্টি, হ্যাঁ ইঞ্জিন গ্যারান্টি, হোম ডেলিভারিতেও হয়ে যাবে।
কিন্তু এক বছর আমাকে দেখাতে হবে যে ইঞ্জিন তুমি মানে সার্ভিস করিয়েছো সার্ভিস সেন্টার থেকে।
আচ্ছা, এবং তার সাথে হোম ডেলিভারি থাকছে,
এটা হোম ডেলিভারি অপশন আছে, কলকাতা হলে আমরাই করে দিই, ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে যে কোনো জায়গা, বর্ধমান, মেদিনীপুর, যেখানে বলবে, মুর্শিদাবাদ, সব জায়গা।
ফাইন্যান্স ফাইন্যান্স যেখানে সেখানে হয়ে যাবে, যে কোনো জায়গায়। ওকে ওকে দাদা, ভিডিও আমরা এখন দেখাবো বন্ধুদের, স্টার্টিং করবো। তার আগে তুমি বন্ধুদের তোমার শোরুমের শর্টে অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দাও।
আমার এইটা প্রপার অ্যাড্রেস যেটা হচ্ছে একদম প্রপার সাউথ কলকাতা, একদম সাউথ কলকাতা, বেহালা শখের বাজার।
হ্যাঁ, সাউথ কলকাতা, শখের বাজার।
এসে ফোন করবেন, আমি বলে দেবো। একদম বদ্যিপাড়া বললেই যে কেউ দেখিয়ে দেবে আর এস মোটরস।
আচ্ছা
আপনি আসবেন, এসে আমায় ফোন করবে, বাদ বাকিটা আমি ওভার the phone বলবো।
চলো আমরা এখন দাদা গাড়ি দেখাবো বন্ধুদের। কোন গাড়ির থেকে প্রথম দেখাবো? এখানে মানে প্রত্যেকটা গাড়ি মোস্ট ডিমান্ডেবল গাড়ি, আমি তো বুঝতে পারছি না কোথার থেকে দেখাবো।
একদম তুমি শুরু করো, কোনটা তোমার ভালো লাগছে বলো।
এখানে আরএস রয়েছে, আরএস দেখাবে?
আর এস থেকে শুরু করা যাক। একদম।
চলে এসো বন্ধুদের দেখিয়ে দিই আরএস। দাদা আরএস এখন পাওয়া যাচ্ছে না কেন?
আর এস এখন মার্কেটেই নেই। বিএস ফোর এই গাড়িটা স্পেশালি, এই গাড়িটা আমার কাছে এসছে কালকে, আজকেই দেখাচ্ছে, এখন গাড়িটা ওয়াশও হয়নি, এই অবস্থায় আছে।
হ্যাঁ আচ্ছা, কালকে মানে গাড়িটার যা কন্ডিশন রয়েছে, একটা নতুন গাড়ির পাশে রাখলেও তো মানে চেনা যাবে না যে একটা ইউজ গাড়ি, তাই তো?
না বলতে পারো খুবই সুন্দর কন্ডিশনে আছে, খুবই সুন্দর।
খুবই সুন্দর, একদম ক্র্যাশলেস গাড়ি।
আর এটা পেয়ে যাবে হচ্ছে তুমি শুধুমাত্র দু হাজার উনিশের একদম লাস্টের গাড়ি আছে, উনিশের লাস্টের গাড়ি।
বন্ধুদের দেখিয়ে দাও। উনিশের লাস্টের গাড়ি দাদা, অন্য অন্য শোরুমে অন্তত দেড় লাখ গায়ে গায়ে দাম রাখে। দেখবো আজকের আর এস মোটরস কি করছে।
এটা দেখো দাম আমি করে দিচ্ছি তোমার জন্য এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা একদম,
ও মাই গড, সত্যি নাকি? সত্যি বন্ধুরা বিশ্বাস হয় এক লাখ পাঁচ হাজার টাকায় এত সুন্দর একখানা গাড়ি।
ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে।
জাস্ট কন্ডিশনটাকে একটু বন্ধুদের ঘুরিয়ে দেখিয়ে দাও, সাইডের জাস্ট টায়ার কন্ডিশন থেকে শুরু করে গাড়ির একটা তোমরা প্রবলেম মানে জাস্ট কোনো প্রশ্ন তোমরা করতে পারবে না। এখানে যে কটা গাড়ি আমরা তোমাদের দেখাবো আর এস মোটরসের তরফ থেকে। দাদা নেক্সট গাড়ি কি দেখাবে?
চলো এনএস থেকে শুরু করা যাক। হুম একদম
এনএস, মানে এক সাইড থেকে দেখাবে। তো বন্ধুদের তো তোমরা ভিডিওর মধ্যে দেখেই তো বুঝতেই পারছো প্রত্যেকটা গাড়ি এখানে যে কন্ডিশনের মধ্যে রয়েছে, এখানে কন্ডিশন মেনটেন্স হয়, ঠিক আছে, বুঝতেই পারছো। এখানে কিন্তু কোনো রকমভাবে জাস্ট তোমরা গাড়ি কিনে নিয়ে যাবে, তারপরে কিন্তু কোনো রকম তোমাদের কোনো গ্যারেজে কোনো সার্ভিস সেন্টারে গাড়ি নিয়ে যেতে হবে না কোনো প্রবলেমের জন্য, এটা বলে দিলাম।
কোনো প্রয়োজন নেই,
হ্যাঁ, যখন সার্ভিস করতে হবে, মোবিল টেন করতে হবে, তখনই নিয়ে যেতে হবে, তার আগে কিন্তু নিয়ে যেতে হবে না।
একদম একদম
এইরকম লেভেলের গাড়ি এখানে রাখা হয়। সর্বপ্রথম যে গাড়িটা এখানে আমরা দেখাচ্ছি N S two hundred white কালারের মধ্যে। দাদা মনে হচ্ছে এটা খুব বেশি বয়স নয়,
একদম। এটা ডিটেলস যেটা হচ্ছে, এটা দু হাজার তেইশের কোলে গাড়ি আছে, একদম দু হাজার বাইশের একদম লাস্টের গাড়ি, first owner, single owner, driven সাত হাজার কিলোমিটার।
হ্যাঁ দু হাজার তেইশের কোলে, একদম লাস্টের। okay ওকে,
চলো এক লাখ দশ হাজার টাকায় দিয়ে দিলাম, এক লাখ দশ হাজার টাকায়।
এক লাখ দশ। দাদা ডিলাররা নিয়ে চলে যাবে এই দামে তো যদি তুমি দিয়ে থাকো।
হ্যাঁ আমি ডিলারদের গাড়ি দিই না দাদা, কিন্তু প্লাস যে কাস্টমার নেবে একদম খুশি থাকবে, গ্যারেন্টি।
ব্যাস ব্যাস ব্যাস, তোমাদের জন্য সবসময় আর এস মোটরস তোমাদের পাশে থাকবে এবং দামও কমে তোমরা পাবে, শুধু ফলো করতে হবে।
নেক্সট মডেল আমরা পরপর দেখাবো, তিনখানা এখানে রয়েছে এমটি, পরপর দেখিয়ে দাও। এমটি ফিফটি তিনখানা রয়েছে, ব্ল্যাক, ব্ল্যাক এবং ব্লু। ব্লুটা সর্বপ্রথম দেখাবো। দাদা এটা কি একদম লেটেস্ট মডেল?
একদম লেটেস্ট বলতে দেখো একদম ভার্সন টু, দু হাজার তেইশের কোলে সেম, দু হাজার বাইশের একদম লাস্টের গাড়ি, পাঁচ হাজার চলা, সিঙ্গেল ওনার গাড়ি আছে।
Upside down সকার। আচ্ছা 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 দাদা
কালারটা দেখে মনে হচ্ছে মনে হচ্ছে তো নতুন গাড়ি,
এই গাড়িটার যা কন্ডিশন, একটা নতুন গাড়ি পাশে রেখে দিলে চেনাই যাবে না।
পুরো সেম।
হ্যাঁ
আর এটা আমি দিয়ে দেবো শুধুমাত্র দেড় লাখ টাকা, শুধুমাত্র দেড় লাখ টাকা একদম।
শুধুমাত্র দেড় লাখ। তাহলে কত টাকা সেভ হচ্ছে?
মোটামুটি নতুন গাড়ির দাম আছে দু লাখ পনেরো হাজার টাকা
দু লাখ পনেরো। বুঝতে পারছেন বন্ধুরা, যারা নতুন কিনতে চাইছেন একদম যাবেন না, কিনবেন না, সরাসরি চলে আসুন, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে তবে নেবেন। বারবার বলছি এটা RS Motors, যেখানে কোয়ালিটি মেনটেন্স করা হয়, মাথায় রাখো। নেক্সট মডেলে চলে আসি আমরা, সেম দু হাজার তেইশ।
সেম। এটাও দু হাজার তেইশের গাড়ি,
দাদা প্রত্যেকটা গাড়ি এত সুন্দর সুন্দর ভালো গাড়ি তুমি পাও কি করে বলো তো এটা আগে?
খুব খুঁজে খুঁজে নিতে হয় ওটা।
আচ্ছা তো গাড়িটা বন্ধুদের দেখিয়ে দাও, তেইশের গাড়ি, ওকে অনলি।
যাই হোক, দু হাজার তেইশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, আড়াই হাজার কিলোমিটার চলা অনলি।
আচ্ছা
এটার দাম আছে এক লাখ আটান্ন হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
আপসাইড ডাউন সকারের সাথে এলইডি, এখানে ইন্ডিকেটর রয়েছে, মানে একদম লেটেস্ট মডেল, লেটেস্ট মডেল।
ইন্ডিকেটার, ডুয়েল চ্যানেল এবিএস, একদম
দামটা জানিয়ে দিয়েছো এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা একদম।
বুঝতে পারছেন বন্ধুরা, আমরা নেক্সট মডেলে চলে আসবো। আবারও একটা ব্ল্যাক রয়েছে, তবে এটা হ্যালোজিন দু হাজার কুড়ির মডেল, telescopic suspension.
দু হাজার কুড়ি কুড়ির model, B S four, হ্যাঁ একদম।
দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও, ব্ল্যাকের মধ্যে রয়েছে। দাদা details V one, আচ্ছা
এটা M T V one, V one details, দু হাজার কুড়ির গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, চলা দশ হাজার।
কুড়ির দশ হাজার,
এটা পেয়ে যাচ্ছ শুধুমাত্র তোমরা এক লাখ বারো হাজার টাকা, এক লাখ বারো হাজার টাকা
এক লাখ বারো, এক লাখ বারো। বন্ধুরা এই সেম মডেলটা অন্য অন্য শোরুমে তোমরা যাবে এক লাখ বারো হাজারে কিন্তু পাবেন না কোনো রকম ভাবে, পঁচিশ তো বলে থাকবে মাস্ট। কি দাদা খারাপ বললাম?
হতে পারে।
হ্যাঁ নেক্সট মডেল হচ্ছে দাদা এখন কিন্তু পরপর আমাদের বন্ধুদের স্পোর্টস সেকশন যেগুলো রয়েছে আর এস, সব কি টু হান্ড্রেড রয়েছে?
সব টু হান্ড্রেড আরসি, আর S না, আর এস না, এগুলো সব আরসি
সব two hundred, sorry R C, sorry R C two hundred প্রথম মডেল, বন্ধুদের দেখিয়ে দাও।
একদম, আরসি টু হান্ড্রেড। এটা ডিটেলস যেটা হচ্ছে দু হাজার একুশের গাড়ি,
ওকে
একুশের কোলে একদম কুড়ির লাস্টের গাড়ি আছে।
ওকে
এটা চলা আছে ছ হাজার কিলোমিটার।
মাত্র
একবার বডিটা দেখিয়ে না, পুরো স্ক্র্যাচলেস আছে। এটা পেয়ে যাচ্ছ শুধুমাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় একদম।
এক লাখ পঞ্চান্ন। দাদা যারা গাড়ি কিনতে আসছে একবারই দেখলেই পছন্দ হয়ে যাবে এইরকম কন্ডিশনের গাড়ি।
একবারে দেখলে, এটা আমি কি করে বলবো, কাস্টমার এলে নিজেই দেখলে পছন্দ করবে
আমি বলছি কারণ এখানে ডাইরেক্টলি আমি তো তোমাদের ভিডিওতে কতটা দেখাতে পারছি বুঝতে পারছি না, বাট এখানে আমি ডাইরেক্ট দেখছি তো তাই বলছি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
একদম।
দাদা আমরা নেক্সট মডেলে চলে যাবো।
দু হাজার একুশের গাড়ি, সাড়ে সাত হাজার চলা, এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র সেম দাম এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
ওকে এক লাখ পঞ্চান্ন। ওকে নেক্সট,
আর এই কালারটা হচ্ছে সব থেকে ডিমান্ডিং কালার আরসির মধ্যে, সব থেকে ডিমান্ডিং।
আচ্ছা
আর একটা সেম মডেল দু হাজার কুড়ির গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, আট হাজার চলা, এটা পেয়ে যাচ্ছ শুধুমাত্র এক লাখ তিপ্পান্ন হাজার টাকা, এক লাখ তিপ্পান্ন হাজার টাকা।
কুড়ি, এক লাখ তিপ্পান্ন। দাদা প্রত্যেকটা গাড়ির এখানে পেপারস আপডেট।
অল গাড়ির পেপারস আপডেট, অল সমস্ত একদম।
আচ্ছা আমরা এই বিষয়ে লাস্টে ডিসকাস করব, গাড়িগুলোকে এখন দেখাবো।
চলো আর একটা model B S four variant, দু হাজার উনিশের ডুয়েল চ্যানেল এবিএস, এটা চলা আছে মোটামুটি, এটা দেখতে হবে দাদা, আমি বলে দিচ্ছি,
B S four, ওকে ওয়াও, নাইস লুকিং বন্ধুরা, দেখে নাও মডিফাই রয়েছে।
ডুয়েল চ্যানেল এবিএস এর ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে আছে।
ওকে,
এটা চলা আছে শুধুমাত্র আট হাজার কিলোমিটার।
আট হাজার কিলোমিটার।
আর এটা আমি দিয়ে দেবো, এটা সাউন্ডও শুনে নাও, বিএস ফোর।
ওকে,
এই হচ্ছে মেন আরসির সাউন্ড। এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র এক লাখ বিয়াল্লিশ হাজার টাকায়, এক লাখ বিয়াল্লিশ হাজার।
মানে এক লাখ বিয়াল্লিশ। ওকে বন্ধুরা, মডেলটাকে দেখে নাও এবং নাম্বারটাকেও তোমাদের শো করিয়ে দিলাম। চলে আসবো আমাদের নেক্সট মডেলে, রয়েছে আবার একটা টু হান্ড্রেড। এটা কি বিএস ফোর না three?
B S four, B S four, B three কোনো গাড়িই পাবে না আমার কাছে।
B S four. আচ্ছা,
এটাও বিএস ফোর ভ্যারিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছে দু হাজার সতেরোর গাড়ি, এটা চলা আছে পনেরো হাজার কিলোমিটার।
সতেরোর মডেল, পনেরো হাজার,
এটা আমি ফার্স্ট ওনার গাড়ি, এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো।
একদম।
ওকে, নাম্বারটাকেও তোমাদের শো করিয়ে দিলাম, অনলাইনের মাধ্যমে ইনফরমেশান পেয়ে যাবে। নেক্সট মডেলে চলে আসবো।
দেখো, যেটার জন্য এতক্ষণ ওয়েট করেছিল সবাই, স্পেশাল বলতে একদম ডেঞ্জার কালার, ইলেকট্রিক অরেঞ্জ।
দাদা, এটা কি স্পেশাল কালার? ডেঞ্জার, মানে এটা সহজে পাওয়া যায় না।
না, এটা মডেল হচ্ছে one twenty five RC, দু হাজার বাইশের গাড়ি, কোনো কুড়ি একুশ এন্ডের না, একদম প্রপার বাইশের গাড়ি।
R C one twenty five. ওকে ওকে,
একটা আর্মি পার্সোনালের গাড়ি ছিল এটা, ছ হাজার চলা, সাড়ে পাঁচ থেকে ছয়।
আচ্ছা,
গাড়ির একবার উইন্ডশিল্ডটা ফোকাস করে বুঝে যাবে কন্ডিশনটা। এটা আমি দিয়ে দেবো শুধুমাত্র এক লাখ আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাশ। বন্ধুরা, গাড়ি তো দেখেই তোমরা বুঝতে পারছো, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে গাড়িগুলো তোমাদের পছন্দ হচ্ছে কিনা। আর তারপর তো দাদা দাদা রয়েছে, তোমরা ডাইরেক্ট কল করো, দাদার সাথে কথা বলো।
একদম আমাকে কল করবে, আমি বলে দেবো বাদ বাকি।
ওকে, নেক্সট মডেলে আমরা চলে আসবো।
নেক্সট মডেল দু হাজার কুড়ির গাড়ি, আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ আর একটা, এটা চলা আছে আপনার মোটামুটি ন হাজার কিলোমিটার।
ওকে,
যে গাড়ি যারা বিএস ফোর লাভার তারা একবারে পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ,
আর এটা আমি দিয়ে দেবো শুধুমাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো। ওকে, এক লাখ পনেরোতে তোমরা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছ, দেখে নাও, এক লাখ পনেরো। দাদা, এরপরে যে মডেলগুলো রয়েছে এখানে R one five version four রয়েছে।
হ্যাঁ বলো। four এম
আমি ফোর দেখানোর আগে আগে দেখাবো এখানে ভার্সান থ্রি, তারপর আমরা ফোর এবং থ্রিতে যাবো।
দেখিয়ে দাও, একদম একদম একদম।
তো ভার্সান এখানে থ্রি একটা রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো, মনস্টার এডিশন রয়েছে স্পেশাল।
এইটা এই এইখানে এখন যে দুটো আপনি মানে দেখতে পাচ্ছেন যে গাড়ি আছে, এই দুটো এখন টোটালি পুরো ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায় না, পুরো ব্যান্ড আছে।
হ্যাঁ,
কেন?
আচ্ছা
একদম সিলেক্টেড মডেল, প্রচন্ড কম প্রোডাক্ট প্রোডাকশন ছিল, এগুলো স্পেশাল এডিশন আছে।
আচ্ছা আচ্ছা, স্পেশাল এডিশন।
এটা মনস্টার এডিশন আছে দু হাজার কুড়ির গাড়ি, এটা চলা আছে আট থেকে ন হাজার কিলোমিটার, এটা ফার্স্ট ওনার গাড়ি আছে।
ওকে
এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র এক লাখ দশ হাজার টাকায়।
ওকে,
আর একটা সেম গাড়ি আছে special edition colour, dual channel A B S এর সাথে, গাড়িতে দেখে না একটা হেয়ার লাইন স্ক্র্যাচও পাবে না। এটা পেয়ে যাবে শুধুমাত্র এক লাখ আট হাজার টাকায়।
এক লাখ আট হাজার।
হ্যাঁ,
তো সরাসরি দাদা অনলাইনে বুকিং করতে গেলে কি অপশান রয়েছে একটু বন্ধুদের জানিয়ে দাও।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে, পেয়ে যাচ্ছ, ওটা একটা অপশন।
আচ্ছা আচ্ছা,
সব থেকে বড় কথা অনলাইন বুক করতে হবে, যাদের গাড়ি পছন্দ এসে দেখে তারপরে বুকিং করবে।
সরাসরি চলে আসলে হয়ে যাবে।
একদম একদম একদম।
না, ওনাকে চাইছে যে গাড়িটা যদি বিক্রি হয়ে যায় সেই কারণে দূরে
তার আগে ফোন পে করে আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দিলেও হবে।
হবে। ওকে, আমরা দাদা নেক্সট মডেল দেখে নেবো।
একদম।
নেক্সট মডেল বন্ধুদের যেটা দেখাবো আমরা, একটা স্পোর্টস সেকশনের মধ্যে রয়েছে, হোয়াইট কালারের মধ্যে, জাস্ট মোস্ট ডিমান্ডেবল একটা মানে কি বলবো, একদম বন্ধুদের স্বপ্নের গাড়ি।
ডিটেলস এটার বলছি, শুরু করলাম।
অবশ্যই ডিটেলস তো জানাতে হবে। হ্যাঁ
দু হাজার তেইশের গাড়ি, কত চলা? সতেরোশো মাত্র।
মাত্র।
টায়ারটা ফোকাস করো নাও,
তার মানে কি দাদা গাড়িটা নতুন নিয়েছে এবং টেস্ট ড্রাইভ নিয়েছে, তারপরে বিক্রি করে দিয়েছে?
চালাইনি, বাইরে চলে গেছে।
আচ্ছা,
তো কাস্টমার এটা আমাকে দিয়ে, আমি নিয়েছি এই গাড়িটা, এত সুন্দর গাড়ি, এত সুন্দর ফিনিশ, একটা নখের দাগও পাবে না। ডিটেলস তেইশের গাড়ি কি দাম হতে চলেছে?
তেইশের গাড়ি।
মোটামুটি এক পঁচাত্তর পঁচাত্তর দাম হয়, এক লাখ ষাট, এক লাখ ষাট হাজার টাকা।
হুম অবশ্যই এক লাখ ষাট, এক লাখ ষাট মাত্র চলা।
এক লাখ ষাটে কি নিয়ে যাও? সিক্সটি ষাট অ্যানিভার্সারি এডিশন নিয়ে যাও।
হুম
আর যদি কেউ ক্যাশে নেয়, চলো তার জন্য এক লাখ আটান্ন হাজার টাকা, আটান্ন ক্যাশে।
আটান্ন ক্যাশে। ওকে, তো বন্ধুরা এত সুন্দর সুন্দর অফার নিতে হলে সরাসরি শোরুমে ভিজিট করুন, চ্যানেলে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। আমরা নেক্সট মডেলে চলে আসবো পরপর।
এটা তো the most demanding colour, R one five মানেই ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে dark knight edition R one five version four আছে, চলা আছে চব্বিশশো থেকে সাতাশশো কিলোমিটার।
হ্যাঁ ওকে,
টায়ার ফোকাস করে নাও। এটা আমি দিয়ে দেবো শুধুমাত্র দেড় লাখ টাকা, শুধু দেড় লাখ টাকা, শুধু দেড় লাখ।
অনলি দেড় লাখ। বুঝতে পারছেন বন্ধুরা, সরাসরি
পুরো অফার করে, দামটাই অফার বলেছিলাম প্রথমেই, দামটা অফার করে দেবো একদম।
দামটাই অফার। তাহলে দাদা কোথায় আসতে হবে?
RS Motors, বেহালা, শখের বাজার, এসে আমায় কল করবে।
অবশ্যই। Next silver finish,
চলে আসো, এম এর একদম সিগনেচার কালার, একদম এটা হচ্ছে আর ওয়ান ফাইভ এম এর সিগনেচার কালার, একদম স্পেশাল বলতে গেলে এটাই এম অরিজিনাল।
সিগনেচার কালার. আচ্ছা,
এটা চলা আছে চার হাজার কিলোমিটার, বাইশের গাড়ি, অনলি চার হাজার।
অনলি চার হাজার,
এটা পেয়ে যাচ্ছ শুধুমাত্র এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট। ওকে, নেক্সট
সেম চলে আসো, দু হাজার বাইশের গাড়ি, সাড়ে চার হাজার কিলোমিটার চলা, এটা পেয়ে যাচ্ছ শুধুমাত্র এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট,
সাথে কি পাচ্ছ? Quick shifter M model, M model পেয়ে যাচ্ছ একদম।
quick shifter. ওকে নেক্সট.
সেম দু হাজার বাইশের গাড়ি, সুন্দর করে দেখিয়ে নাও, ডবল বাবল ভাইজারও লাগানো আছে, আরো লুকসটা আরো ভয়ঙ্কর লাগছে না?
ওকে, অবশ্যই অবশ্যই
এটাও দিয়ে দেবো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার চলা, ফার্স্ট ওনার, মাত্র পেয়ে যাচ্ছে শুধুমাত্র এক লাখ আটান্ন হাজার টাকা, এক লাখ আটান্ন হাজার টাকা একদম।
মাত্র ওকে এক লাখ আটান্ন। ওকে
চলে আসো next V three, blue colour, racing blue, এটা আবার ভি থ্রির সিগনেচার কালার, মডিফাই রয়েছে, স্ক্র্যাচ গার্ড পাচ্ছ, পড়লে কোনোদিন দাগ হবে না, উইংলেট পাচ্ছ, ডাবল বাবল ভাইজার পাচ্ছ।
next blue colour, racing blue, মডিফাই রয়েছে দেখে নাও।
এটা বন্ধুরই গাড়ি, খুব ওয়েল মেনটেন, ছ হাজার চলা, ফার্স্ট ওনার গাড়ি, ছ হাজার চলা।
আচ্ছা,
কন্ডিশনটা একবার দেখিয়ে দাও। দাম এক লাখ তেত্রিশ হাজার টাকা, একুশের গাড়ি, একুশের লাস্টের গাড়ি।
দাম এক লাখ তেত্রিশ, একুশের গাড়ি। দাদা কিভাবে পসিবল হয় এত কম দামে?
বলো, এটা আমার নিজের বন্ধুর গাড়ি ছিল বলে আমি পেয়েছি, তাই দিতে পারছি। আর কন্ডিশনটাও দেখে নাও, জেনুইন ছ হাজার চলা, আমি দিয়ে দিচ্ছি এক লাখ তেত্রিশ হাজার টাকা
সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো, নয়তো অনলাইনে বুকিং করো, নইলে এত সুন্দর সুন্দর গাড়ি খুবই তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাবে।
একদম।
নেক্সট
দু হাজার একুশের গাড়ি, রেসিং ব্লু সেম গাড়ি, এটা আমি দিয়ে দিচ্ছি এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
একদম।
ওকে, বন্ধুদের একটু দেখিয়ে দেবো ভালো করে। অনলি এক লাখ তিরিশ হাজারে এত সুন্দর একখানা গাড়ি। মানে দাদা এখানে প্রত্যেকটা গাড়ি যেই যেই গাড়ি নিতে চাইছে কালার অপশান পেয়ে যাবে সব সময়ের জন্য।
একদম কালার অপশন আছে।
ওকে, নেক্সট
সেম দু হাজার কুড়ির গাড়ি, B S six variant, R one five version three, শুধুমাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায় নিয়ে যাও।
B S six. Okay, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকায় নিয়ে যাও।
ওকে, নাম্বারটাকে তোমাদের শো করিয়ে দিলাম, এক লাখ পঁচিশ।
এটা চলা আছে বলে দেবো কত চলা আছে বলে দিচ্ছি, ফার্স্ট ওনার, চালিয়েও শুনিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
এটা আছে সাত হাজার একশো পাঁচ কিলোমিটার চলা।
সাত হাজার একশো পাঁচ, সাত হাজার একশো পাঁচ।
একদম।
আমরা নেক্সট মডেলে চলে আসবো। আবারও রয়েছে version three dark knight black colour.
dark Knight edition, দু হাজার কুড়ির গাড়ি, B S six variant, শুধুমাত্র পেয়ে যাচ্ছ এক লাখ পঁচিশ হাজার টাকা।
Okay, B S six, এক লাখ পঁচিশ।
একদম।
ওকে, নেক্সট।
দু হাজার একুশের ডার্ক নাইট এডিশন, দু হাজার একুশের ডার্ক নাইট এডিশন, এটা চলা আছে আপনার মোটামুটি ন হাজার এই আট হাজার কিলোমিটার মতো।
ওকে, আট হাজার,
এটা পেয়ে যাবে শুধুমাত্র এক লাখ বত্রিশ হাজার টাকায়।
এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ হাজার টাকা।
ওকে, নেক্সট
দু হাজার কুড়ির গাড়ি, dark knight edition, B S four গাড়ি, শুধুমাত্র কত হতে পারে?
দু হাজার কুড়ির কত হতে পারে?
এক লাখ দশ হাজার টাকায় নিয়ে যাও।
মাত্র?
এক লাখ দশ হাজার টাকা।
মানে আজকে সত্যি দামে অফার দিয়ে দিলে দাদা,
দেখো দাম যখন তুমি বলেছো দাম অফার করে দেবো, দামটাই অফার। এক লাখ দশ হাজার টাকায় ডার্ক নাইট পেয়ে যাচ্ছ।
দাম। ওকে, তো দেখেই তো বন্ধুরা বুঝতেই পারছো এখানে ইন্ডিকেটারও মডিফাই রয়েছে, এত সুন্দর একখানা মডেল। মানে এখানে প্রত্যেকটা গাড়ির দামেই অফার।
একদম।
অন্য অন্য শোরুমে দাদা কেউ তেল দিচ্ছে, হেলমেট, আরও এক্সট্রা অনেক কিছু দিচ্ছে, কিন্তু দেওয়ার পরে দেখা যাচ্ছে কুড়ি হাজার টাকা এক্সট্রা দাম বেশি বলছে।
দেখো আমার কাছে ওরকম কোনো ব্যাপার নেই, আমার দামটাই আমি এবারের জন্য অফার করে দিলাম।
ব্যাস, এটাই তো সবসময় চাই, এটা সবসময় হয়ে থাকবে নাকি আর এস মোটরসের তরফ থেকে?
একদম নিশ্চয়ই নিশ্চয়ই দামটাই অফার থাকবে।
ওকে, নেক্সট
দু হাজার উনিশের গাড়ি কত চলা হতে পারে?
দু হাজার উনিশ কত আর চালাবে?
মোটামুটি দশ বারো পনেরো পাঁচ হাজার কিলোমিটার চলা আছে।
ওই রকমই তো চলবে মাত্র।
কোম্পানি রেকর্ড, যে কোনো কোম্পানি সার্ভিস সেন্টারে যাবে বলে দেবে, নাহলে গাড়ির যা দাম নেবো, আমার গাড়ির দাম কত?
আচ্ছা,
এক লাখ পনেরো, ফেরত দিয়ে দেবো দু লাখ তিরিশ হাজার টাকা ফেরত দিয়ে দেবো যদি কেউ প্রমাণ করতে পারে পাঁচ চলা নেই।
পনেরো, দু লাখ তিরিশ ফেরত দেবে, তাই নাকি?
পাঁচ হাজার চলা গাড়ি, এই গাড়িটা যে পাবে, তোমার যে এখন সাবস্ক্রাইবার্স দেখছে তার কাছে এটা মানে একদম অ্যাসেট, মানে এখন যে নেবে তার কাছে।
হুম, অবশ্যই অবশ্যই, মানে গাড়ির কন্ডিশন একদম ওয়েল রয়েছে।
টায়ারটা দেখে নাও একদম।
ওকে, তো দাদা এবার ফাইনাল ডিটেলসটা আমাদের বন্ধুদের জানাতে হবে।
উনিশের dual channel A B S dark knight edition, শুধুমাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো, মাত্র পাঁচ হাজার চলা গাড়ি।
এক লাখ পনেরো হাজার টাকা, পাঁচ হাজার চলা গাড়ি।
ওকে, তো দাদা thank you very much এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের বন্ধুদের দেখানোর জন্য আর এই বিগ ধামাকা ডিসকাউন্টটা দেওয়ার জন্য।
hmm একদম।
তো সর্বপ্রথম দাদা যারা গাড়ি নিতে আসবে এখানে সিকিউরিটি অপশানটা কী পাবে?
আমি তো প্রথমেই তোমায় বললাম, যদি কোনো কাস্টমার গাড়ি নেওয়ার পরে আমাকে সার্ভিস রেকর্ড প্রোভাইড করতে পারে যে আমি কোম্পানি থেকে সার্ভিস করিয়েছি, এক বছর যে কোনো গাড়িতে ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে আমার তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ
এটা হচ্ছে মেন ব্যাপার, আমি দেবো।
আচ্ছা আচ্ছা, এখানে প্রত্যেকটা গাড়ির কাগজপত্রের বিষয়ে দাদা একটু জানিয়ে দেবে।
কাগজপত্র আমাদের সব নতুন গাড়ি, আমাদের প্রত্যেক গাড়ির কাগজ সবসময় আপডেটই থাকে।
হ্যাঁ আচ্ছা
যে যে গাড়ির বাই চান্স যদি কোনো কেউ উনিশের গাড়ি একদম লাস্টের গাড়ির যদি বা প্রথমের দিকের গাড়ির ইন্স্যুরেন্স থাকবে না, কাস্টমারকে ইন্স্যুরেন্স করে নিতে হবে, ব্যাস, আর কিছু না।
হ্যাঁ আচ্ছা, আর মোটামুটি তোমরা দায়িত্ব নিয়ে নামটা ট্রান্সফার করে দিতে পারছো, এবং যারা চাইছে যে
একদম নাম ট্রান্সফার, হ্যাঁ নাম ট্রান্সফার করতে আলাদা খরচা, সেটা কাস্টমারকে পে করতে হবে।
আলাদা সেটা কাস্টমারের পে করতে হবে।
ওটা ভ্যারি করে, কখনো কখনো সাত হাজার টাকা, কখনো কখনো সাড়ে সাত হাজার টাকা, ওটা পুরোপুরি আলাদা খরচা, গাড়ির দামের থেকে পুরোটাই আলাদা।
আচ্ছা হুম আচ্ছা, তো তারপরেও যারা চাইছে নাম ট্রান্সফার করবে না, যে অথরাইজেশন
চালাবে, কিন্তু আমার মতে বলে নাম ট্রান্সফারটা করিয়ে নেওয়া উচিত।
নাম বেটার হবে, বেটার।
হ্যাঁ
ওকে, তো দাদা তাহলে এখানে মোটামুটি কোনো রকম কোনো প্রবলেম নেই, যারা দূরের থেকে আসবে এখানে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে,
একদম একদম একদম
ফাইন্যান্সও অ্যাভেলেবেল রয়েছে।
একদম ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে আমার কাছে, সব হয়।
ফাইন্যান্স মানে কি কোনো নির্ধারিত রয়েছে নাকি যেখানে ইচ্ছা?
তোমার বর্ধমান দেখো, এবার খুব দূর হয়ে গেলে বীরভূম ওগুলো হবে না, যেমন আমার কাছে বর্ধমান হয়ে যাবে, তোমার মোটামুটি দুর্গাপুর হয়ে যাবে।
আচ্ছা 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 হ্যাঁ ওকে
দুর্গাপুর হলেও আমি তাদের থেকে দুটো তাদেরকে ইএমআই অ্যাডভান্স দিয়ে রাখতে হবে।
আচ্ছা
মেদিনীপুর করে দিচ্ছি, এদিকে হলদিয়া করে দিচ্ছি, এদিকে কৃষ্ণনগর হয়ে যাচ্ছে, সব হয়ে যাচ্ছে, মুর্শিদাবাদ হয়ে যাচ্ছে, সব জায়গা হয়ে যাচ্ছে।
ওকে, মানে ফাইন্যান্স নিয়ে কোনো রকম কোনো প্রবলেম নেই।
না না হয়ে যাচ্ছে।
দাদা কী কী ডকুমেন্টস লাগবে একবার বন্ধুদের জানিয়ে দাও।
আধার কার্ড লাগছে, প্যান কার্ড লাগছে, বাড়ির ইলেকট্রিক বিল লাগছে, ব্যাংকের পাসবুক যেটা হয়, আর হচ্ছে তার সাথে এটিএম কার্ড, ব্যাস।
হুম, আর যারা ক্যাশে গাড়ি পারচেস করবে তাদের কী কী ডকুমেন্টস লাগবে?
তাদের শুধু আধার কার্ড আর প্যান কার্ড, ব্যাস।
আধার কার্ড আর প্যান কার্ড, আর ক্যাশ আনলে হবে।
হ্যাঁ
ওকে, সো দাদা তাহলে মোটামুটি আজকের আমরা খুবই সুন্দর সুন্দর স্টক আমাদের বন্ধুদের দেখিয়ে দিয়েছি, আর ভিডিও আজকের আমরা এখানে এন্ড করবো।
একদম একদম
আর খুবই লেট হয়ে গেছে, এখন অন্ধকার হতে যায়, মানে সন্ধ্যা হতে যায়।
একদম
তো আর একবার বন্ধুদের তুমি ডিটেলসে একটু জানিয়ে দাও তোমার শোরুমের অ্যাড্রেস, লোকেশান।
একদম প্রপার বেহালা শখের বাজার, সাউথ কলকাতা বেহালা শখের বাজারে এলেই হয়ে যাবে।
ওকে আচ্ছা, তো তারপরে শোরুমের নাম্বার ডিসপ্লেতে রয়েছে, তোমরা সরাসরি কল করো।
কল করবে, বাদ বাকি সব বলে
আর যে গাড়িটা আপনাদের পছন্দ হচ্ছে ইনস্ট্যান্ট বুক বুক করার জন্য ফোন করে ফোনপেতে টাকা পাঠিয়ে দিলে, স্ক্রিনশট পাঠিয়ে দিলে সেটা বুক হয়ে যাবে।
হয়ে যাবে। একদম
তো তাহলে দাদা আজকের এখানে এন্ড করলাম ভিডিও, দেখা হচ্ছে আমাদের কতদিন পরে,
একদম একদম দশ পনেরো দিন একদম
দশ পনেরো দিন। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর হেলমেট পরে গাড়ি চালাও।
একদম।
Thank you.